প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা প্রত্যেককে ভালো আছো। আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের অঙ্ক বিষয়ের উপপাদ্য এবং সম্পাদ্য সাজেশন নিয়ে। মাত্র তোমাদেরকে দুটি উপপাদ্য বলে দিব এবং একটি সম্পাদ্য বলে দিব। দুটি উপপাদ্য এবং একটি সম্পাদ্য যদি তোমরা করতে পারো, আশা করি তোমরা এখান থেকে পাঁচ প্লাস পাঁচ is equal two দশ, অর্থাৎ দশ নাম্বারের তোমরা কমন পেয়ে যাবে। এই দশটি নাম্বার তোমরা যদি পরীক্ষায় পেতে চাও তাহলে তোমাদেরকে বলবো যে উপপাদ্য এবং সম্পাদ্যগুলো আজকের ভিডিওতে বলে দিব, সেই উপপাদ্য এবং সম্পাদ্যগুলো করতে পারলেই তোমরা কিন্তু পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। তাই তোমাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর তোমরা বইয়ের মধ্যে এই উপপাদ্য এবং সম্পাদ্যগুলো দাগিয়ে নাও। পাশাপাশি বলো ভালো যদি লাগে অবশ্যই তোমরা লাইক করো, বন্ধুদের কাছে শেয়ার করো, আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো, তাহলে নিয়মিত এই ধরনের ভিডিওগুলো তোমরা পাবে। পাশাপাশি তোমাদেরকে বলবো যে এবিটিএ টেস্ট পেপারের অঙ্কগুলো করার সলভ করানো হচ্ছে, তোমরা দেখবে যে প্রচুর অঙ্ক সলভ করানো হয়েছে, অনেকগুলো পেজের অঙ্ক সলভ করানো হয়েছে। তোমরা যদি না দেখে থাকো তাহলে টেস্ট পেপার সলভ নামে একটা প্লেলিস্ট আছে, সেখানে যাও, তোমরা অঙ্কগুলো দেখতে পারবে এবং তোমরা বুঝতেও পারবে। পাশাপাশি যেগুলো সাজেশন নিয়ে আলোচনা করছিস তোমরা সেই এই ভিডিওগুলোর মাধ্যমে তোমরা কিন্তু পেয়েও যাবে। তো দেখো প্রথম যে উপপাদ্য নিয়ে আলোচনা করব, দেখো উপপাদ্য কী আছে যে পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃত করো ও প্রমাণ করো। দেখো তোমাদেরকে পেজ নাম্বারটাও বলে দেবো আর কোথায় আছে বইয়ের সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। দেখো পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃত করো ও প্রমাণ করো বলা হয়েছে এখানে। তো তোমাদেরকে বলে রাখি পিথাগোরাসের উপপাদ্যটা তোমাদেরকে প্রথমে খাতার মধ্যে লিখতে হবে, তারপরে সেটা প্রমাণ করে দেখাতে হবে। তো দেখো এখানে তোমাদের বইয়ে নিজে নিজে বইটা খোলো, দেখো এখানে, আর পাশাপাশি দাগিয়ে নাও। দেখো তোমাদের বইয়ে দুশো পঁচাশি পাতায় আছে যে পিথাগোরাসের উপপাদ্যটি দেওয়া আছে। পিথাগোরাসের উপপাদ্য যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। তো তোমাদেরকে বলে দিব যে এই যে প্রদত্ত আছে, প্রদত্ত থেকে তোমাদেরকে লিখতে হবে, পাশাপাশি তোমাদের লিখতে এই অবধি লিখতে হবে। দেখো এই যে প্রমাণিত আছে, তো দেখো ত্রিভুজ এখানে যে চিত্রটা অঙ্কন করা হয়েছে বা বইয়ের মধ্যে যে চিত্রটা আসে, তো তোমাদেরকে বলো পরীক্ষার খাতায় যখন তোমরা আঁকবে অবশ্যই রুল পেন্সিল এবং স্কেল দিয়ে চিত্রটা ভালো করে আঁকবে এবং প্রমাণটা ভালো করে লিখবে, তাহলে আশা করি তোমরা এখান থেকে পাঁচে পাঁচ পেয়ে যাবে। এরপরে যে দ্বিতীয় উপপাদ্য নিয়ে আলোচনা করব, তোমরা দেখো কি আছে যে যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্বন করলে ওই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং ওই ত্রিভুজগুলি প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। দেখো এই যে উপপাদ্যটা তোমাদের বইয়ে দেওয়া আছে, তোমরা বইয়ের পেজে দাগিয়ে নাও, দুশো পঞ্চান্ন পাতায় আছে। তো এখানে দেখো এই যে উপপাদ্যটা আছে তোমাদেরকে বলো খুব ভালো করে পড়ে রাখবে এবং তোমরা এটা পড়ে নেওয়ার পর খাতায় যদি তোমরা দু চারবার লেখো তাহলে তোমাদের কিন্তু কোথায় ভুল হচ্ছে সেই জিনিসটা কিন্তু ধরা পড়ে যাবে। তাহলে সেই জায়গাটা তোমরা ভালো করে ক্লিয়ার করে পড়ে রাখবে এবং পরীক্ষায় যেন লিখতে পারো সেইভাবে তোমাদেরকে প্রস্তুতি মানে পড়ে রাখতে হবে যে পরীক্ষায় যেন তোমরা ঠিকঠাক ভালো করে লিখতে যেন পারো, তাহলে সেখান থেকে এখান থেকেও তোমরা কিন্তু পাঁচে পাঁচ তোমরা পেয়ে যাবে। তো দেখো আগের চিত্র, আগের উপপাদ্যের মতোই তোমাদেরকে বলবো যে উপপাদ্যটা তোমরা যখন লিখবে খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখবে, পাশাপাশি যে চিত্রটা আঁকবে তোমরা অবশ্যই রুল পেন্সিল এবং স্কেল ইউজ করবে। তো উপপাদ্যটা তোমাদের এখান থেকে এই পর্যন্ত লিখতে হবে। তো এই হলো দুটো উপপাদ্য। তো দুটো উপপাদ্য করতে পারলে আশা করি তোমরা দুটার মধ্যে একটা হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। এরপরে তোমাদেরকে সম্পাদ্য বলবো। দেখো সম্পাদ্য তোমাদেরকে আমি বলে দিচ্ছি যেটা, যেটা হচ্ছে গিয়ে জ্যামিতিক উপায়ে বর্গমূল নির্ণয় করে। দেখো জ্যামিতিক উপায়ে বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে কত রুট ওভার একুশের বর্গমূল কিংবা রুট ওভার আঠারো বর্গমূল কিং কিংবা থ্রি রুট ওভার টু এর বর্গমূল। তো এই বর্গমূল যে তিনটা তোমাদের সামনে রেখেছি এখানেও, এখানে দেখে নাও। তো দেখো আর তোমরা এই ধরনের বর্গমূল তোমরা যদি প্র্যাকটিস করে রাখতে পারো তাহলে যেটাই আসুক না কেন পরীক্ষায় তোমরা কিন্তু কমন পরীক্ষায় আসলে তোমরা কিন্তু অবশ্যই আঁকতে পারবে। দেখো হয়তো রুট ওভার বারোর বর্গমূল দিতে পারে, ওকে। তো এই বর্গমূলটা কিন্তু তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে। পাশাপাশি তোমাদেরকে বলে দেবো, এছাড়াও আরেকটা তোমরা করে রাখতে পারো, সেটা হচ্ছে পরিবৃত্ত অঙ্কন। তো দেখো পরিবৃত্ত এবং অন্ত পরিবৃত্ত এবং বর্গমূল তোমরা যদি প্র্যাকটিস করে যাও তো তোমাদেরকে বলবো নিশ্চিত তোমরা এখান থেকে একটা কমন পাবেই পাবে। তাহলে এখান থেকে তোমরা অবশ্যই পাঁচ পেয়ে যাবে। তো উপপাদ্য থেকে পাঁচ এবং সম্পাদ্য থেকে পাঁচ, টোটাল তোমরা দশ নম্বর কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তো তোমাদেরকে বলবো ভালো করে তোমরা প্র্যাকটিস করে নেবে, আর তাহলেই তোমরা কিন্তু পরীক্ষায় সম্পাদ্য আঁকতে পারবে এবং উপপাদ্যগুলো লিখতে পারবে। তো যাই হোক, আজকে ভিডিওটি বেশি বড় করবো না, এখান থেকেই শেষ করব। তোমাদেরকে বলে রাখি যে পরীক্ষা শুরু হতে আর বেশি দিন দেরি নেই, হাতে গোনা মাত্র কয়েকটা দিন। তাই তোমাদেরকে বলবো বেশি বেশি করে প্র্যাকটিস করো এবং বেশি বেশি করে পড়াশোনা করো। আর যেগুলো তোমাদেরকে সাজেশন দেওয়া হচ্ছে বা এবিটিএ টেস্ট পেপারের অঙ্কগুলো সলভ করানো হচ্ছে, সেই টেস্ট পেপারের অঙ্কগুলো তোমরা ভালো করে সলভ করো, বারবার প্র্যাকটিস করো, তাহলে দেখবে তোমাদের আয়ত্তে অনেকটাই তোমরা কিন্তু চলে আসবে এবং তোমরা পরীক্ষায় যেটাই আসুক না কেন তোমরা অবশ্যই কিন্তু করতে পারবে। তো যাই হোক, প্রত্যেককে ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরবর্তী একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।